জাল ওবিসি সার্টিফিকেট, কাঠগড়ায় শাসক দলের পঞ্চায়েত প্রধান। মুর্শিদাবাদে চাঞ্চল্য ছড়ানোর মতো অভিযোগ ফরাক্কা ব্লকের বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কুসুম সাহা, তার বিরুদ্ধেই ওবিসি সার্টিফিকেট জাল করে পঞ্চায়েত ভোটে জয়ের অভিযোগ। অভিযোগের ভিত্তিতে বাতিল ওবিসি সার্টিফিকেট।
তার কুসুম সাহা তার স্বামীর ভাইপোকে নিজের ভাই দেখিয়ে যেভাবে ডকুমেন্টস ট্যাম্পার করেছিল, তারপরে তার বাবা কালীপ্রসাদ সাহা, তিনি আদতে বিহারের বাসিন্দা, কিন্তু তার ডকুমেন্ট, তার আধার আধার কার্ডটাকে এডিট করে বাগদাপাড়ার আধার কার্ড বানিয়ে বানানো হয়েছিল।
অভিযোগকারীর মুখে অভিযোগের বিস্ফোরণ। একে একে শোনা যাক তৃণমূল পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠল। এক, বিহারের বাসিন্দা হয়ে পশ্চিমবঙ্গে ওবিসি সার্টিফিকেট। দুই, ভাইপোকে ভাই প্রমাণ করে সরকারি নথি প্রস্তুত। সূত্রের খবর, জাল ওবিসি সার্টিফিকেটের অভিযোগে জঙ্গিপুরের মহকুমা শাসক কুসুম সাহাকে শোকজ করেছিলেন। এরপর অভিযোগের ভিত্তিতে বাতিল করা হলো ওবিসি সার্টিফিকেটটি। পাল্টা হাইকোর্টে যাবেন বলে জানান অভিযুক্ত প্রধান।
কুসুম সাহা, ওনার ওবিসি সার্টিফিকেট বাতিল করলো জেলা মহকুমার তরফ থেকে। তার অভিযোগ যে ওনার সার্টিফিকেট নাকি জাল, আর সে বিষয়ে তদন্ত করা হয়েছে এবং তদন্ত সাপেক্ষে ওনার যে ওবিসি সার্টিফিকেট সেটা বাতিল করা হয়েছে।
আমি চিঠি পেয়েছি। আমি চিঠি নিয়ে গিয়ে আমি হাইকোর্টে দ্বারস্থ হব। যে রায় দিবে সেটা আমি মেনে নিব।
পঞ্চায়েত নির্বাচনে বামেদের পক্ষ থেকে লড়েছিলেন অভিযোগকারী, তাই জাল সার্টিফিকেটের অভিযোগকে রাজনীতির মধ্যেই ফেললেন প্রধানের প্রতিনিধি।
কিছুদিন যেরকম সময় ভোট হয়, ভোটের সময় থেকে এটা চলছে। সিপিএম পার্টির তো কোনো এখন এজেন্ডা নয়। কুসুম শাহ সাধারণ ঘরের পরিবারের মেয়ে একটা প্রধান হয়েছে, যার জন্য ওদের ঝাল লেগেছে, এটা ওরা বরদাস্ত করতে পারছে না।
সে জাল কীভাবে একজন জালি মানুষ জাল নথি সাবমিট করে তারা সার্টিফিকেট করেছে, তা কে কী বললো না বললো, আমি হেরে গেছি না কী হয়েছে সেটা পরে কথা।
একদিকে শহর কলকাতায় নির্বাচন কমিশনের কাছে ভুয়ো ভোটারের ভুরি ভুরি অভিযোগ জানিয়েছেন বিরোধীরা, আর এবার প্রধানের বিরুদ্ধেই জাল সার্টিফিকেটের অভিযোগ। সার্টিফিকেট বাতিল করার পরও প্রধান পদে বহাল থাকবেন তিনি, প্রশ্ন থাকছে। শিবা সরকারের রিপোর্ট, calcutta news.